মৌমাছি হাজারো ফুলের মাঝে উড়ে বেড়ায়, কিন্তু অবাক করা ব্যাপার হলো ওরা কখনো রাস্তা ভুল করে না। কিভাবে? মৌমাছির চোখে আছে অসাধারণ ন্যাভিগেশন ক্ষমতা। ওরা সূর্যের আলো দেখে দিক নির্ধারণ করতে পারে, এমনকি মেঘ থাকলেও, কারণ মৌমাছি মেঘের মধ্যেও পোলারাইজড লাইট শনাক্ত করতে পারে। ফুল খুঁজতে বের হলে মৌমাছিরা পথের একটি মানসিক ম্যাপ তৈরি করে। গাছ, রং, গন্ধ এসব মিলিয়ে খুব দ্রুত নিজের রুট মনে রাখতে পারে, যেন তাদের মাথায় গুগল ম্যাপস ইনস্টল করা আছে। আবার অনেক গবেষক বলেন, মৌমাছির দেহে ক্ষুদ্র চুম্বক কণা আছে, যা পৃথিবীর ম্যাগনেটিক ফিল্ড অনুভব করতে সাহায্য করে। এ কারণে হাজার ফুলের মাঝেও ওরা বাসার অবস্থান বুঝতে পারে। সবচেয়ে মজার তথ্য হলো, একটি মৌমাছি যখন ফুল খুঁজে পায়, চাঙ্গা হয়ে ফিরে এসে অন্যদের Waggle Dance করে পথ দেখায়। এই নাচের ভিতরে থাকে ফুলের দিক, দূরত্ব আর অবস্থান। তো সূর্য, আলো, ম্যাগনেটিক ফিল্ড আর নাচ সব মিলিয়ে মৌমাছি কখনো পথ হারায় না, আর তাই প্রকৃতিতে তারা এক অনন্য ন্যাভিগেটর।